আপনারা দেখছেন দিনের টিভি। দর্শক বন্ধুগণ, ত্রিপুরাতে বর্তমান পরিস্থিতি নিয়ে এডিসি ভিলেজ নির্বাচনে ক্ষমতা দখল করবে কোন দল 2025-এ, খুবই সংক্ষেপে দিনের টিভি আপনাদের সঙ্গে আমরা বেশ যাবতীয় কয়েকদিন পর ভিডিও আপলোড করলাম। বিজেপি শাসক দল, ক্রমশ তারা কিন্তু শক্তি প্রয়োগ, সেখানে কংগ্রেস, মোথা, সিপিআইএম, বিজেপি, আইপিএফটি। কার্যত এবার যখনই ভোট হোক না কেন, সেখানে কি মোথার যে ভোটাররা সেখানে কংগ্রেসে আসছে বা কংগ্রেসের ভোটাররা মোথাতে বা বিজেপিতে যাচ্ছে, এই যোগদানের কর্মসূচি কার্যত সেটা একটা রাজনৈতিক মহলে সেটা একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় মাপের একটা ফ্যাক্টর হওয়ার একটা সম্পূর্ণভাবে আলাদা হতে পারে দর্শক বন্ধুগণ। তাই আমাদের দিনের টিভি ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।